বন্ধ প্রথম কথা বন্ধক নিয়েছে বন্ধক নিয়ে ওর যদি ফসল খেয়ে থাকে তাহলে সুদ খেয়েছে বোঝা গেছে বন্ধকের সিস্টেমটা আল্লাহ হেফাজত করে এই কত হারাম খেয়ে যে লোকেরা চলে গেছে সুদ খেয়ে আল্লাহ ভালো জানে কেমন করে এটাকে এরা জায়েজ করে নিয়েছে অথচ সুদ হারাম আর সুদদের বিরুদ্ধে আল্লাহ পাকের যুদ্ধের ঘোষণা আছে আমার মনে হচ্ছে বালা মুসিবত আজাবের এইটা একটা কারণ এত কেন মানে সমাজকে কামড়িয়ে ধরেছে এই বন্ধকের এই সুদে হারাম এটা সুতরাং বন্ধকের নামটাই উঠিয়ে দেয় বলে কিছু নাই ইসলামে আছে জমি ভাড়া নেওয়া এ যারা আছে আর জমি আদি করা কি আদি করা আছে অর্থাৎ মেহনত করবেন পরিশ্রম চাষাবাদ করবেন জমির মালিকের জমি নিয়ে আর তারপরে যার উপর এতে আমাদের আঞ্চলিক ভাষা আদি করা বলি অর্ধেক দিত সেই জন্য অর্ধেক না যদি তিন ভাগের এক ভাগ হয় যে ভাই আজকাল আমার মেহনতে খরচ খরচা বেশি হয়ে যাচ্ছে দুই ভাগ আমি নেব আপনি এক ভাগ নেবেন জমি আল্লাহ অসুবিধা নেই বোঝা গেছে এই দুটো তরিকা জায়গ রয়েছে আমার বন্ধকের বিধান আলোচনা করেছি আর হয় জমি ভাড়া নিয়ে নেন যেমন ঘর ভাড়া ঘর ভাড়া নেওয়ার পরে আপনি থাকে না নয় ছয় মাসের ছুটি চলে যান দেশে আপনি কি বাসার মালিক বলতে পারবেন যে আপনার ঘরে থাকেনি ভাড়া কি করে দেবো ভাড়া নিয়ে আপনি রেখেছেন বুক করে রেখেছেন ঠিক না তো ওই রকমের জমি ভাড়া নিয়ে আপনি এক ফসল করেন তিন ফসল করেন আর নাই করেন আপনি খালি রেখে দেন জমির ভাড়া ও যায় এক লাখ টাকা খেলো বছরে বা পঞ্চাশ হাজার খেলো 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 কারণ ভাড়া দিয়েছে জমি ঘর ভাড়া দেওয়ার মত আর তৃতীয় হচ্ছে বন্দুক যে টাকা ধার নেওয়া টাকা ধার নিয়েছে ও আপনি এখন বেনিফিট চাইছেন যে আমি কিসে ধার দেবো আমার টাকা কি বাঁধা এই যে টাকা বাঁধা নাই তো সুদ কর টাকা বাঁধা না তাহলে কি করব আপনার জমিটা আমার কাছে রাখেন জমির ফসল আমি খাচ্ছি আর আপনি টাকা দিয়ে আপনি লাভবান হন যেদিন টাকা ফিরিয়ে দিবেন জমি ফিরিয়ে দেবো আর আমি আপনার ফসল খেতে থাকবো এই ফসলটা আর ওই যতটা টাকা দিয়েছিল টাকাও নিলো আর ফসলটা খেলো এই যে ফসলও খেলো আর টাকাটা পুরো ফিরিয়ে নিল তো অতিরিক্ত ফসলটা এটা সুদ নয় এটা নিঃসন্দেহ সুদ সুতরাং বন্ধকের সিস্টেমটাই এ টু জেড হারাম শুধু হারামই না এটা সুদ এটা সুদ এতে কোনো সন্দেহ নেই কোন রাস্তা নেই এটা কেন বন্ধক বন্ধক তো মানুষ শরীয়তে বন্ধক কিসের আছে বন্ধক আছে মাল সামানের অলংকার বন্ধক রাখেন আমার আয়ত্তে থাকলো কবজাতে থাকলো তুমি টাকা দিবে তারপর তোমার অলংকার নিয়ে যাবে হ্যাঁ তোমার ঘোড়া তোমার গরু তোমার ছাগল বন্ধক রেখে যাও ঠিক আছে টাকা নেবে একশো রিয়াল তোমার মোবাইলটা আমাকে বন্ধ করে রেখে যাও টাকা দিয়ে যাবে মোবাইলটা নিয়ে যাবে এগুলো হলো বন্ধ কিন্তু মোবাইল ব্যবহার করতে পারবে না কিতাব বন্ধ রাখা যেতে পারে ঠিক আছে ভাই এই টাকা দশ রিয়াল লাগবে কিতাবটা রাখেন টাকা দশ রিয়াল আমি ধার নিলাম আপনাকে দেবো কিতাব ফিরিয়ে নিয়ে যাবো কিন্তু কিতাব আপনি পড়তে পারবেন না আপনি হেফাজতে রাখবেন আপনার বিবি কে অলঙ্কার পড়াবেন বন্ধ করে রেখেছেন সেটাই যদি সুদ হয় তো এতগুলি ফসল খাওয়া কি করে যাই হলো এই বন্ধকের লানত থেকে অভিশাপ থেকে দেশকে মুক্ত করেন জাতিকে মুক্ত করেন কথা বুঝতে পেরেছেন হারাম আর তারপরে কেনবেন কারো কাছের জমি কেনার ক্ষেত্রে একটা নীতিমালা মনে রাখবেন যাতে করে আপনার জন্য স্পেশাল কোন কনসিডার না হয় এই যে লোকটার যেহেতু এসান আছে সুতরাং মার্কেট দর হচ্ছে এক লাখ টাকা বিঘা আমাকে একে আশি হাজার টাকা বিঘায় দিয়ে দিতে হবে না হলে কেমন লাগছে যান তাহলে যাইজ না রকম ব্যবসায় যাইজ নাই বাজার দর যদি দাম হয় তাহলে ঠিক আছে আর যদি চক্ষু লজ্জায় বা আপনার এহসান অবদান আছে সেই জন্য আপনার জন্য যদি সস্তা করে তো এটা ভাই